আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। CivilRoom- একাডেমির পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা DUET অ্যাডমিশনের একটা গুরুত্বপূর্ণ টপিকস, সেটা হচ্ছে জিওটেকনিকের চ্যাপ্টার, মানে জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টটা আছে এখানকার আমরা অ্যাকিউফার নিয়ে কথা বলবো। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ এবং DUET অ্যাডমিশনে পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। তো চলো আমরা শুরু করি। অ্যাকিউফার, হ্যাঁ, অ্যাকিউফার বিষয়টা কি? অ্যাকিউফার বিষয়টা হচ্ছে ভূগর্ভস্থ, যেখানে মানে মাটির ভিতরে যে জায়গাতে পানি জমা থাকে আমরা সেটাকে বলি হচ্ছে অ্যাকিউফার। ঠিক আছে, আমি বইয়ের সংজ্ঞাতে গেলাম না, মাটির ভিতরে যে জায়গাতে পানি জমা থাকে সেখানে এটাকে বলতেছি আমরা অ্যাকিউফার। হ্যাঁ, শুধু জমাই থাকে না, সেখান থেকে আমরা পানি ওঠাতে পারি। ঠিক আছে, শুধু পানি জমা থাকবে না, পাশাপাশি সেখান থেকে আমি পানি উঠাতেও পারবো। ঠিক আছে, আমরা টিউবওয়েল দিয়ে অথবা সাবমার্সিবল পাম্প দিয়ে যে খাওয়ার পানিটা তুলি সেটা কিন্তু আমরা বেসিক্যালি অ্যাকিউফার থেকে তুলে নিয়ে আসতেছি। ঠিক আছে, এই অ্যাকিউফার দুই ধরনের হয়, একটাকে বলা হয় কনফাইন্ড অ্যাকিউফার, কনফাইন্ড অ্যাকিউফার, আরেকটা হচ্ছে আনকনফাইন্ড অ্যাকিউফার। তাহলে আমরা এই দুইটা বিষয় নিয়ে আজকে জানবো। ঠিক আছে, সো কনফাইন্ড অ্যাকিউফারটা কি? কনফাইন্ড অ্যাকিউফারটা হচ্ছে আমরা এইভাবে এটাকে সংজ্ঞায়িত করি যে এটা একটা অভেদ্য স্তর। আমরা মাটিতে অভেদ্য স্তর আছে, সো মাটিতে একটা অভেদ্য স্তর, আরেকটা অভেদ্য স্তর যদি চিন্তা করি, হ্যাঁ, এবং এর মাঝে যদি পানি জমা থাকে, ঠিক আছে, একটা দুইটা অভেদ্য স্তরের মাঝে যে অ্যাকিউফারের অবস্থান, এইটাকে বলি হচ্ছে কনফাইন্ড অ্যাকিউফার। ঠিক আছে, এটাকে বলতেছি আমরা কনফাইন্ড অ্যাকিউফার। ঠিক আছে, এটাকে এটাও বলে যে আর্টেশিয়ান অ্যাকিউফারও এটাকে বলা হয়।
তো আমরা শিখলাম যে কনফাইন্ড অ্যাকিউফারটা কি জিনিস। দুইটা অভেদ্য স্তর অথবা ইমপারভিয়াস লেয়ারের ভিতরে যদি পারভিয়াস লেয়ারের মাঝে যে অ্যাকিউফারটা অবস্থান করে তাকে আমরা বলি হচ্ছে কনফাইন্ড অ্যাকিউফার অথবা আর্টিশিয়ান অ্যাকিউফার, ঠিক আছে? কিন্তু আমাদের অ্যাকিউফারের এক পাশে যদি আমাদের কি থাকে, অভেদ্য স্তর থাকে, বাট অন্য জায়গা অপর যে ইয়েটা, এখানে দুইটাই অভেদ্য স্তর ছিল, বাট এখানে জাস্ট একটা অভেদ্য স্তর থাকবে। হ্যাঁ, এইরকম ধরেন এই যে এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড লেভেল আর এটা হচ্ছে গ্রাউন্ড ওয়াটার টেবল। হ্যাঁ, আপনারা আশা করি জানেন এটা। সো এখানে আমার গ্রাউন্ড ওয়াটার টেবল আর এখানে একটা অভেদ্য স্তর, ঠিক আছে? এই ধরনের যে অ্যাকিউফার, হ্যাঁ, এই যে এখানে যে আমাদের অ্যাকিউফারটা অবস্থান করতেছে, এটাকে বলা হয় যে আনকনফাইন্ড অ্যাকিউফার। এটাকে বলা হয় কি? আনকনফাইন্ড অ্যাকিউফার। বোঝা গেছে? সো কনফাইন্ড অ্যাকিউফার কি জিনিস, আনকনফাইন্ড অ্যাকিউফার কি জিনিস আমরা বুঝতে পারছি। আমরা পরবর্তী ভিডিওতে কনফাইন্ড অ্যাকিউফার এবং আনকনফাইন্ড অ্যাকিউফার এটা দিয়ে কতগুলো ম্যাথ সমাধান করা যায় আমরা সেটা দেখব, ঠিক আছে? এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।